বৃন্দ, সাংবাদিক ভাই জনাব আফজাল হোসেন চাঁদ এবং আমাদের অভিভাবকবৃন্দ, সকলকে আমার সালাম শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এবছরের আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষের প্রতিপাদ্য হল নারী ও কন্যার প্রতি সহিংসতা বন্ধে ঐক্যবদ্ধ হই, ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করি। আসলে ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ বলতে কি একা একে কি ঐক্যবদ্ধ হওয়া যায়? যায় না। তাহলে অবশ্যই সম্মিলিত লাগবে। এবং তারা কারা? আমরা নারী পুরুষ নির্বিশেষে ঐক্যবদ্ধ হব। আমার আগে আমাদের সম্মানিত প্রাক্তন উপপরিচালক এবং স্যার, স্যার আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন ব্যক্তি ব্যক্তিত্ব, উনি সমস্ত বিষয়ের পরে আলোকপাত করে গেছেন, কারণ উনি মহিলা বিষয়ক অধিদপ্তরে দীর্ঘদিন উনি সেবা দিয়ে এসেছেন। এবং আমাদের সম্মানিত অধ্যক্ষ মহোদয় উনি ওনার বক্তব্যে নারী পুরুষের যে সমতা বা নির্যাতন বন্ধে যে ভূমিকা সমস্ত বিষয়ের পরে আলোকপাত করেছেন। তারপরেও সব কথা এসে গেল, আমি এখানকার মহিলা বিষয়ক কর্মকর্তা হিসাব না বললেই নয়। আমাদের সেই বেগম রোকেয়ার যুগ, তারপরে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে কবে উনি জন্মাবার আগে, উনি আসা আবির্ভূত হওয়ার আগে আমাদের আরব সমাজে কিন্তু না কন্যা শিশুদের জীবন্ত কবর দেওয়া হতো। হিন্দুদের কিন্তু সতীদাহ প্রথা ছিল, তাই না? এরকম নানাবিধ অত্যাচার নির্যাতনে আমাদের নারীরা আমরা জর্জরিত। এবং আমরা দেখা যাচ্ছে যে এই দীর্ঘদিন যুগে যুগে আমাদের মহামানব মহামানবীরা এসে আমাদের এই নারী সমাজকে এগিয়ে নিয়ে আসছে। যেমন আমাদের স্যার বলেছেন যে বেগম রোকেয়ার কথা, এরকম আরও নানা মানে নারী পুরুষ আমাদের সমাজকে এগিয়ে নিয়ে আসছে। আমাদের বেগম রোকেয়া আমাদের নারী সমাজের জন্য আলোকবর্তিকা, উনি আমাদের নারী সমাজকে আলোর মশাল দেখিয়েছেন। এই যে আজকের যে সংগঠন, আমরা সংঘবদ্ধ হতে শিখেছি কার অনুপ্রেরণায়, কার সেই বেগম রোকেয়া আবির্ভূত না হলে আমাদের এই নারী জাগরণ কিন্তু সম্ভব হতো না। আজকে আমাদের এখানে আমাদের যারা মাসুমা মিম ম্যাডাম আছেন, উনিও আমাদের নারী সমাজের একজন অনুপ্রেরণা হতে পারেন। উনি গত বছর আমাদের মহিলা বিষয়ক অধিদপ্তরের পক্ষ থেকে জয়িতা পুরস্কারে ভূষিত হয়েছে এবং ওনার যে কার্যক্রম বা ওনার যে কর্মসূচি, আমাদের কবিরা একটা কথা বলে যে সংসার সুখের হয় রমণীর গুণে, কিন্তু ওখানে আরেকটা কথা আছে, গুণবান পতি যদি থাকে তার সনে। তা আমরা কিন্তু তার জ্বলন্ত এবং বাস্তব প্রমাণ। মাসুমা ম্যাম কিন্তু উনি আসলে ওনার গুণগান করা হয়ে যাচ্ছে, কিন্তু আসলে উনি একজন মানে প্রশংসা করার মতো একজন যোগ্য ব্যক্তি। উনি আজকে চাকরি না করেও উনি চাকরি না করেও নিজেকে কিন্তু এমন একটা অবস্থানে দাঁড় করেছে যে উনি অনেক নারীর অনুপ্রেরণা হতে পারে। এবং তার সাথে সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজম স্যারকে, শফিউল আজম স্যার, যিনি তাকে একনিষ্ঠভাবে ভাবে তার সমস্ত কার্যক্রমকে সমর্থন জুগিয়েছেন, যার কারণে সে একজন নারী উদ্যোক্তা, একজন শিক্ষা উদ্যোক্তা এবং একটা প্রতিষ্ঠান সে এত সুন্দরভাবে দাঁড় করিয়েছেন।